ক্যানাডা ও মেক্সিকোর কিছু নির্দিষ্ট পণ্যের উপর অতিরিক্ত শুল্ক আগামী দুই এপ্রিল পর্যন্ত স্থগিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউএসএমসি এর আওতাধীন এসব পণ্যের উপর আপাতত অতিরিক্ত শুল্ক কার্যকর হচ্ছে না। এদিকে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেছেন, দেশের স্বার্থ আদায় করে নিতে বর্তমান প্রশাসন শুল্ককে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। অন্যদিকে কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক বলেছেন, বিশ্ববাজারে আমেরিকার পণ্যের সমান সুযোগ নিশ্চিত করতেই শক্ত পদক্ষেপ নিচ্ছেন president.
And I spoke to the president of Mexico, wonderful woman, today.
United States Mexico Canada free এগ্রিমেন্টের আওতাধীন পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ আগামী চার সপ্তাহের জন্য স্থগিত করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার এই সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন তিনি। এদিন সকালে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবমের সাথে ফোনালাপে সীমান্তে মাদক চোরাচালান প্রতিরোধের বিষয়ে কথা হয়েছে বলে জানান তিনি।
Also, we discussed uh, drugs, and they were working much harder lately. Do you notice that? On uh, people coming in and, and drugs, and we've made tremendous progress.
এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন president Sheinbaum.
Del cruce de fentanilo de México hacia los Estados Unidos.
Mexico থেকে ইউনাইটেড স্টেটসের ফেন্টানল পাচার প্রতিরোধে আমরা কি কি পদক্ষেপ নিয়েছি তা আমি তাকে জানিয়েছি।
Solamente en febrero, la reducción de las incautaciones de fentanilo del lado de Estados Unidos en la frontera con México se redujeron en cuarenta y uno punto cinco por ciento.
শুধুমাত্র ফেব্রুয়ারি মাসেই ফেন্টানল পাচার একচল্লিশ দশমিক পাঁচ শতাংশ কমেছে। আমি তাকে বলেছি সীমান্তে দশ হাজার সেনা মোতায়েন করা হয়েছে। এরপর আমি তাকে জিজ্ঞেস করেছি, এত কিছুর পরও যদি আপনি আমাদের ওপর বাড়তি শুল্ক আরোপ করেন, আমরা কিভাবে একসাথে কাজ করব?
Esta gráfica no la conocía él hasta que se la enviamos.
মেক্সিকোর মানুষকে সমস্যায় ফেলে একসাথে কাজ করা সম্ভব?
Y además
অন্যদিকে the economic club of new ইয়র্কে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প শুল্ককে আমেরিকার স্বার্থ আদায়ের হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। এছাড়া কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, সারা বিশ্ব আমেরিকার বাজারে প্রবেশাধিকার পেলেও আমেরিকার পণ্য অনেক দেশেই সহজ প্রবেশাধিকার পায় না। এই বৈষম্যের দেয়াল ভেঙে গুঁড়িয়ে দেয়াই বর্তমান প্রশাসনের মূল লক্ষ্য। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।